এর আল্লাহর মন্দা তুমি চতুর্মুখী দুর্বল থানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল দুনিয়ার লাইনেও দুর্বল দুর্বল তুমি তুমি লাইনে এখন যদি জান্নাতের পথে চলতে চাও একা একা চলা যাবে না তোমার সাহায্য নিতেই হবে সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা নাই তুমি কোরআন পড়তে জানো না নবীর সুন্নত কোনটা বুঝো না এখন যারা সুন্নত জানে কোরআন জানে তাদের কাছে যেতেই হবে ওলামায় আহলে হকের পরামর্শ ছাড়া চলার উপায় নাই সাহায্য ছাড়া চলা যাবে না সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা এমন একজন থেকে সাহায্য নেও যার মধ্যে কোনো অভাব নাই যার পেছনে কোনো স্বার্থ নাই দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে অভাব ছাড়া কোন মানুষ নাই বরং টাকা যার যত বেশি তার অভাব তত বড় যারা যত বড় লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় বড় লোকের লক্ষ টাকায় অভাব সমাধান হয় না এই ছাত্র ছাড়া অভাব ছাড়া একজন পাইবা তিনি আর কেউ নয় আমার আল্লাহ انتم الفقراء الي الله والله هو الغني الحميد কর্তা ওয়াকুল মিকুনিহার রসফসা আম মীর সানাদ রেস্ তেতু আজ লা বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জামিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা নিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবা কেরামদের ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনি ইসরাইলের ভেতরে নাম বড় নাম ডাক বেশি এত এবাদাত করতেছে একদিন সিদ্ধান্ত নিয়ে নিল ঘরের মধ্যে থাইকা এবাদাত একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মন মানসিকতা নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের কিনারায় চলে গেল পাহাড়ের উপরে ওইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া এবাদাত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না এবার মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে এবাদত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেহারা একটু দেখে কলবেরে সান্ত্বনা দিব আম্মা জান গুমের থেকে উঠা সকালবেলা সূর্যের গরম যখন শুরু হেটে হেটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এ খানায় নামাজ পড়ে আর আল্লাহরে সেজদা দেয় আম্মাজান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকা ভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আসছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাকে সাড়া মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত বান্দা মায়ের ডাকে আর সারা দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সাড়া দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন, ঠিক আছে বাবা তুই এবার আদাত করো ওখানে থাক আমার ডাকে সারা দিলিনা দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝত জীবনে কোনো রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যা ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্ডা আবার দ্বিতীয় দিন চলে গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিস ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকব সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারব না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনের বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর सामीआर स्त्री एक जगह है घुमाए হঠাৎ একদিন তাকায় দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা যান জিজ্ঞাসা করে বিবি কাঁদ কেন কয় তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবায় জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বলো মা চোখের বাণী সেরে কয় আমি আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম আজকের সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগুনের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতে আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলেটটা নিয়ে খানা খাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায় না এবার বাবায় বলি বিবি তুমি আরামে ঘুমাও সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসা মাপ মা ডাক দিয়ে কয় স্বামী আমার তুমি আমার যত বুঝাও আমি যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরে রাইখা

যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজ সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে নাই চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে একটা কথা ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের বালি এমন সন্তান দিয়া কি হবে আমার যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে পারি না ওর তো একদিন মরণ হবে তবে আমার একটা দাবি ওরে মহিলার চেহারা না মরণ কঠিন এক কথা আসমানে লাগাই দিলেন আসমানে কবুল হয়ে গেছে মা বাবার দোয়া বরদোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না আর শেয়াজিমে ডাইরেক্ট চলে যায় যুবক জিরি মাদ্রাসায় বলে আসছি আল্লাহর কসম করে বলে গেলাম কুতুদিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহি তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেহাদুবি কর শিক্ষকের সাথে কর সাথে বেয়াদবি কর কসম মরার আগে তুই না হইয়া আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পন্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা

কি আপনাদের খারাপ লাগতেছে মোনাজাত দিয়ে দিব আমার তো কষ্ট অনেক কষ্ট মাইকটাও সুন্দর না তারপর আপনাদের মহব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করার তারপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাবো আল্লাহ সবাইকে কবুল করে হা মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় নাম হলো মা বাবার সাথে যারা মা বাবার সাথে করবে তাদের শাস্তি হবে আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপর আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বোনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গরিবের উপরে জুলুম করবে এই বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি বরদোয়া করলেন ভুলে গেছেন জেনা কারিনী মহিলার চেহারা না দেখাইয়া মারবানা মা কিন্তু কঠিন কয় নাই যদি কই জেনা না করাইয়া মারবানা তা তো আরো কঠিন হয়ে যাইতো মা একটু পাশ কাটায় বললেন ও না করবে কিন্তু মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবাদত করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেল ও যেন না একটা জেনাকারিনী নারী দেখবে পুরা বনি ইসরাইলের মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণে বাদাত করে যে তার এবাদাত আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভেল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তার তারে কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না কয় না কেউ পারবে না আমি ভাব সুন্দরী মেয়ে বলে আমি ভাব এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো ওর কামি শুধু আল্লাহর শেষ দাদায় নামাজে দাঁড়ায় তেলাওয়াত করে দিয়ে কাজ চলতেছে নামাজ আর নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো যেই সুরাটার ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনোটা বাদ দেয় নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর বান্দা একটা নজর কোন দিকে করে না নিচের দিকে নজর আল্লাহর ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে না রে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তোরা হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী সারাকে নিয়ে যাইতেছিল মিশরের উপর দিয়া জালেম বাদশা খবর পাইয়া সুন্দরীর টাইনা নিয়ে আসে ইব্রাহিম নবী গাছতলা আল্লাহ আমি না নবী আমার স্ত্রীর উপরে যদি আঘাত করে চরিত্রের তামার নবুয়তের হালাত কি হবে আল্লাহ কয় হেফাজত আমি করব তোমার ভয় লাগে তোমার অন্তর খুলে দিলাম ওই বাদশা জালেম তোমার স্ত্রীর সাথে যা করবে তুমি গাছতলা বয়ে সব দেখবা জালে মিয়া আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা বাঁকা হয়ে গেছে অবশ হয়ে গেছে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ চায়ে কয় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাইয়া গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোনা পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রী তাই কি বলে হা কয়সে নবী বলে গাছতলায় ডাকো সম্মানের সাথে ডাকো মাফ করে দাও আমাকে অন্যায়ের থেকে মাফ চাইলাম এইবার বাদশাহ দাইকা নবীরে মেহমানদারি করাইয়া ওই বাদশার এক খা দে হাজেরা এরে দিয়ে দিল ইব্রাহিম নবীর খেদমতে সন্তান টন্তান নাই শুইনা দিয়ে দিস ইব্রাহিম নবী বিবাহের বন্ধনে আবদ্ধ কইরা এরপরে সে আশি বছরের পরে মাওলা একটা সন্তান দিলেন ইসমাইল নামে তাও প্রথম স্ত্রীর থেকে নয় দ্বিতীয় স্ত্রী হাজারা সালাম থেকে তো মহিলা পাহাড়ের চুলে উঠা আল্লাহর বান্দার সামনে যত অপকৌশল করার প্রয়োজন করছে কিন্তু বান্দার দিলকে তার দিকে আকৃষ্ট করতে এই যুবক বুঝো কিছু তুমিও মুসলমান আর তোমার মন আকৃষ্ট করবে কিভাবে তুমি আকৃষ্ট একজনকে করলে তো হ্যাঁ চালায় তুমি করতে করতে দশটা মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছ এর ঝাল আল্লাহ দুনিয়ায় মিডাবে মরার পরে না জুলুম করেছ নারীর ইজ্জতের উপরে বিচার হবে মরার আগে রসুলের হাদিস মহিলা এবার সার্থক না ব্যর্থ দেখছেন বেউস পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ হয়ে গেল পুরুষের সাথে দুর্বল হয়ে গেল পারল না জিততে নাইমা আসে নিচে কয়ে যখন সোজা ভারি নেই এবার বাঁকা তোরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমা চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভিতরে একটা রাখাল বকরি চড়ায় ওই রাখালের সামনে যাইয়া অপকৌশল করে রাখালের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়া ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর কয়েক বাচ্চা হলো ওই পাহাড়ের চূড়ায় ওয়ালা বান্দার বাচ্চা দেখছেন নি ঘুমাইতেছেন আপনারা না যে আপনারা সবাই জানেন ঘুমাইলেই হয় বাচ্চা কার জানেননি কার কার আর মহিলা প্রচার করে কার আল্লাহ জানেনি মায়ের বরদ একদিক আল্লাহর কাছে দুই সংঘর্ষ চলতেছে একদিকে মা কইছে যে না আল্লাহরে ডাকতেছে যেন ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়ে মানুষের কাছে কান্দে আর কয় বাচ্চা ওই তমগু আবেদের তোমরা যার এত গুণগান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না যারে এত কলিজা দিয়া ভালোবাসি তার অবস্থা এই লাঠি টাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে বিডা খান কাটানকা সব ভেঙ্গে যখন আল্লাহর বান্দার উপরে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই না কি বলে হ্যাঁ আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোন অপরাধ হয় নাই কে বলেছে এলাকার সেই রূপসী নারী তাকে ডাকো এবার জেনাকারিনী মহিলাকে ডাকাও জেনাকারিনী মহিলাকে ডাকার পর আল্লাহর বান্দা আবেদের সামনে জেনাকারিনী মহিলা দাঁড়ানো মা তুইছে আল্লাহ আমার সন্তানের জেনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না এই ঘটনা শুই না চেনাকারি মহিলা বাচ্চা নিয়ে হাজির আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও সামনে তুমি সত্যটারে দাও সত্যটারে তুমি প্রকাশ করে দাও ইজ্জতের হেফাজত করো নামাজ পড়ে কান্নাকাটি করে দোয়া করে এইবার মহিলার সামনে দাঁড়াইল মায়ের বরদোয়াটা এইবার কবুল হয়ে গেল এইবার মহিলার কয় তুই নাকি আমার বিরুদ্ধে বলে কায় হা কি বলছো কাই বাচ্চা তোমার কয় না বাচ্চা আমার বলে হা দে বাচ্চা আমার কোলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়া এরপর বাচ্চার একটু হাত স্পর্শ করে রাখা এই বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর বাপকে মুহূর্তের মধ্যে বাচ্চার জবান খুলে গেল বাচ্চা বলে আমার বাপ হলো রাখাল আমার বাপকে মায়ের কোলে দুধের বাচ্চা কথা বলেছেন যেমন মারিয়াম আলাইহা সালামের সন্তান ঈসা আলাইহ সালাম মায়ের কোলে দুধের বাচ্চা ঈসা নবী কথা বলেছেন শিশু অবস্থায় ইউসুফ নবীরে যখন জুলায়েখা আটকাইয়া দিছিল স্বামীর সামনে জুলায়ে স্বামীর সামনে ইউসুফ দাঁড়ানো যখনই এগুলো সব স্পষ্ট হলো ইউসুফ নবী বলল আমার কোনো দোষ নেই জুলায়েখার দোষ সাক্ষী দাও ইউসুফ নবীর সামনে তখন এক মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো ইউসুফ নবী বললেন আমি সত্যবাদী না জুলাইখা সত্যবাদী দুধের বাচ্চা সাক্ষী দিবে বাচ্চা কয় বাচ্চা কথা বলতে পারেনি কয় প্রশ্ন করার দায়িত্ব তোমার জবাব দেওয়ার দায়িত্ব এই বাচ্চা যখন জিগেইছে বাচ্চা কথা বলে দিছে কোরআন শরীফের আয়া বাচ্চা ইউসুফ নবীকে নির্দোষ প্রমাণের জন্য একটা স্কেল দিয়ে দিছে রে কুতুব দিয়ার মুসলমান আমার মাওলার কুদরত বড় কঠিন মায়ের বর্দাটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারী নারীর চেহারা পর্যন্ত দেখাইয়া দিলেন আবার বাচ্চার মাধ্যমে আল্লাহর বান্দার ইজ্জতের হেফাজত করলেন সত্যের উপরে যদি চলো রে বাবা মা বাবার দোয়া নিয়ে যদি আগাইতে পারো দুনিয়ার কোনো ভয় নাই হালাল খাইয়া চলবা আল্লাহ বিজয়ের মালা গলায় পরায় দিবেন দিন আর দুনিয়ায় বাহাদুরি করবারে বাবা আল্লাহ যদি সমুদ্ররে একটু হুকুম করে একটু গরম হয়ে যা রাতের ঘুমের মধ্যে এক মিনিট লাগবে না কুতুব দিয়ারে ধ্বংস করার জন্য এক মিনিটও লাগবে না আল্লাহ কয় বান্দা আমার স্মরণ কর আমি আল্লাহর কাছে সাহায্য চাও সাহায্য কেমনে চাইবা ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো আজকে আমাদের ভেতরে ধৈর্যের বড় অভাব নামাজের বড় অভাব ও যুবকেরা ও পর্দার আম্মা জানেরা আজকে নামাজের এত বয়ান এক বেলার নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই ও যুবক এক বেলার নামাজ ছাড়ার কোনো কায়দা নাই অথচ তুমি নামাজ পড়ো না রে বাবা আজকে আমি তোমাকে কিন্তু এই কথা বলি নাই আমগো মতো হুজুর হইয়া যাও পাস করলি মাথায় দাও একবারও বলি নাই কওমি মাদ্রাসায় পড়ো তাও বলি নাই স্কুলের লেখাপড়া বন্ধ করো তাও বলি নাই বরং বাবা তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে বড় কোনো বাধা নাই ওখানে থাইকা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়া সামনে আ তের মালা গলায় লাগাও খবরদার কপাল পোড়া যদি হইয়াই থাকো তাহলে কিন্তু তোমার কপাল দুনিয়া তো শেষ আখেরা শেষ কিছু কপাল পোড়া এমন আছে বুঝাইলে উল্টা আমারে বুঝানোর চেষ্টা করে যদি কই ভাইজান টুপি কেন ভরনা না ও তো বলা দরকার ভাই হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত এটা তো কোনো পিসাবের সুন্নত না নবীর তরিকা হুজুর আমি পারি না দোয়া করবেন চেষ্টা করব কিন্তু কিছু নেমো খারাম বেপরোয়া আল্লাহর বান্দা এদের জবাবটা এমন অহংকারী জবাব তাই হুজুর টুপি মাথায় না দিলে অসুবিধা কি টুপির মধ্যে কি ইসলাম দাঁড়ির মধ্যেই কি ইসলাম পোশাকের মধ্যেই কি ইসলাম রকম বেপরোয়া আল্লাহর বান্দা নবীর দুশ্মন আছে না টুপির মধ্যে ইসলাম নাই দাঁড়ির মধ্যে নাই পোশাকে নাই পর্দায় নাই হালালে নাই তুই ইসলাম কই সমুদ্রের তলদেশে বিনয়ী হয়ে যাও রে বাবা নিজের ছোট বানাইয়া চলো কোন আলেম যদি বলে বাবা নামাজ কেন পড়ো না তোমার জবাব থাকবে হুজুর নামাজ অবশ্যই পড়া দরকার আমি চেষ্টা করি পারি না একটু দোয়া কইরা দেন সামনের থেকে যেন নামাজ ধৈরা ফালাইতে পারি বিনয়ের সাথে দোয়া চাওয়ার চেষ্টা করো অপর দিকে মা বাবার দোয়া নিয়ে আগাও ও যুবক ভাই আমি তোমারও সামনে উদাহরণ পেশ করি সব জায়গায় বলি তোমার মতো যুবক পাঁচবেলার নামাজ পড়ে এই জমিনের মধ্যে স্কুল কলেজে ভরিয়াও নামাজ পড়ে আসে না নাই ভাইয়েরা আমার পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই তোমার আমার মতো যুবক সন্তান নবীর তরিকা মতো চলে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো তওবার দরজা খোলা মনে মনে বলো হে আল্লাহ আর নামাজ সারব না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না কেরামের পরামর্শ নিয়ে চলবো নবীর তরিকায় চলবো নামের পরামর্শ নিয়ে চলব নবীর সুন্নাত মেনে চলবো আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত হয় খাতি তওবা করার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন

রমিন রব্বির হম হুমা কম